নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai B H M S স্বাগত জানাই। আজ আমি রক্তে uric acid বৃদ্ধিজনিত বাত বা gout সম্বন্ধে আলোচনা করব। আজকে আলোচনা করব uric acid কী, uric acid কেন হয় এবং ইউরিক অ্যাসিডের জন্য কার্যকরী তিনটি খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক medicine এর সম্বন্ধে আলোচনা করব এবং এই medicine গুলির প্রয়োগবিধি সম্বন্ধেও আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। প্রথমেই জেনে নেব uric acid কী। আমাদের শরীরে প্রতিটি কোষের মধ্যে প্রতিনিয়ত বিপাকক্রিয়া বা মেটাবলিক ফাংশান সবসময় চলছে। এর ফলে কী হয়, আমাদের শরীরে সমস্ত অঙ্গ কোষ কলাগুলি সঠিকভাবে কাজ করে এবং আমরা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করতে পারি। এই বিপাকক্রিয়ার মাধ্যমে শরীরে দূষিত রেচন পদার্থ তৈরি হয়, আর এই uric acid হলো এই দূষিত রেচন পদার্থের মধ্যে অন্যতম একটি। এই uric acid যদি রক্তে বেশি হয়ে যায় তখন শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবারে জেনে নেব রক্তে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে শরীরে কী কী সমস্যা হতে পারে। এই uric acid রেচন পদার্থ আমাদের শরীরের কোষে সবসময় তৈরি হতে থাকে, যেমন তৈরি হয় আবার তেমন শরীরে মূত্রের মাধ্যমে বাইরে বেরিয়েও যায়। এর ফলে কি হয়, ইউরিক অ্যাসিডের সামান্য মাত্রা আমাদের শরীরে সবসময় দেখতে পাওয়া যায়। মাত্রাটি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে সেভেন এমজি পার ডিএল এবং মহিলাদের ক্ষেত্রে six point four mg per D L. যদি কোনো কারণে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলে এই uric acid ছোট ছোট দানা আকারে বা ক্রিস্টাল আকারে আমাদের জয়েন্টের মধ্যে জমা হয়, বিশেষ করে পায়ের বুড়ো আঙুলে জমা হয় বা পায়ের আঙুলে বা হাতের আঙুলে জমা হতে থাকে। এবং এর থেকে কী হয় যে এই জয়েন্টগুলি লাল হয়ে যায়, ফুলে যায় এবং ব্যথা হয় এবং তাতে হাঁটাচলা করতে বা স্বাভাবিক কাজকর্ম করতে খুবই অসুবিধা হয়। প্রাথমিকভাবে এর চিকিৎসা যদি না করা হয় তাহলে দেখা যায় যে একটি জয়েন্ট থেকে অন্য জয়েন্টের মধ্যে এই ব্যথা ফোলা ছড়িয়ে যায়।
এই জয়েন্টের মধ্যে ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া এবং ব্যথা হওয়া, এই অবস্থাটিকেই বলা হয় gout. এবারে জেনে নেব এই uric acid হওয়ার কারণ কী কী রয়েছে। প্রথমে যে কারণটির কথা বলবো তা হলো, যেসব খাবারে পিউরিন নামক রাসায়নিক পদার্থ বেশি থাকে তার জন্য কী হয়, এই পিউরিন ভেঙে ইউরিক অ্যাসিডে পরিণত হয়। পিউরিন আছে এমন খাবার যদি আমরা বেশি খাই তাহলে দেখা যায় যে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাও আস্তে আস্তে বাড়তে থাকে, কারণ এই পিউরিন ভেঙেই uric acid তৈরি হয়। পিউরিন আছে এমন খাবার যাতে প্রচুর প্রোটিন রয়েছে, যেমন রেড মিট, ঢ্যাঁড়স, বরবটি, বিনস, টমেটো, কাঁকড়া, শামুক, ফুলকপি, তৈলাক্ত সামুদ্রিক মাছ ইত্যাদি। এর মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন রয়েছে। তাই এইসব খাবার যদি আমরা বেশি খাই অটোমেটিক সেখান থেকে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। আমাদের শরীরে এমন কিছু রোগ রয়েছে যেগুলির জন্য শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে, যেমন ডায়াবেটিস মেলাইটাস, হাই প্রেশার, থাইরয়েডের সমস্যা, যদি কোলেস্টেরল লেভেল রক্তে বেশি থাকে তার জন্য হতে পারে। এছাড়া যদি অ্যানিমিয়া থাকে বা রক্ত স্বল্পতা থাকে তার জন্য হতে পারে। এছাড়া স্কিনের প্রবলেম, যদি সোরিয়াসিস থাকে সেক্ষেত্রেও রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। এছাড়া যারা খুবই মদ্যপান করেন বা তাদের ক্ষেত্রেও রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। যদি আমাদের কিডনিতে কোনো সমস্যা থাকে বা কিডনিতে কোনো রোগ থাকে সেক্ষেত্রেও রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে, কারণ যখন কিডনিতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিডনি ঠিকভাবে কাজ করে না, তাই আমাদের দূষিত রেচন পদার্থ uric acid শরীরের বাইরেও ঠিকমতো বেরোতে পারে না। আবার দেখা যায় কিডনি ঠিক আছে কিন্তু আমরা জল কম খাই, সেক্ষেত্রেও কিডনি ঠিক থাকার জন্য মূত্রের মাধ্যমে বাইরে এই uric acid ঠিকমতো বেরিয়ে যেতে পারে না, ফলে কী হয়, আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এবারে হাই uric acid পেশেন্টের জন্য খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ তিনটি হোমিওপ্যাথিক medicine সম্বন্ধে এবং সেই medicine গুলির প্রয়োগ বিধি সম্বন্ধে আলোচনা করব।
হোমিওপ্যাথিক বইয়ে এই uric acid সম্বন্ধে অনেক medicine এর কথা বলা হয়েছে, কিন্তু আমি যে তিনটি হোমিওপ্যাথিক medicine এর কথা বলবো সেই medicine গুলি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী এই uric acid কমানোর ক্ষেত্রে, এবং যেগুলি প্রায় ব্যবহার হয়ে থাকে। প্রথমে যে medicine টির কথা বলবো তার নাম হলো বেনজোইক অ্যাসিড। এই হোমিওপ্যাথিক medicine টি uric acid কমানোর ক্ষেত্রে খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি medicine. যদি হাই uric acid পেশেন্টদের গোড়ালির পিছন দিকে বা উপরের দিকে ওই টেন্ডনে প্রচণ্ড পেন হয়, এই টেন্ডনটির নাম হচ্ছে টেন্ডো অ্যাকিলিস। পেশেন্টের যদি ব্রাউন কালারের ইউরিন হয় এবং সেই ইউরিন খুবই দুর্গন্ধযুক্ত হয়, আর তার সাথে যদি এরকম গোড়ালির পিছন দিকে বা পায়ের তলায় ব্যথা থাকে, তাহলে আমরা এক্ষেত্রে বেনজোইক অ্যাসিডের কথা চিন্তা করতে পারি। আর এই বেনজোইক অ্যাসিড টু হান্ড্রেড দু ফোঁটা করে সামান্য জলের সাথে মিশিয়ে যদি দিনে দুবার সকালবেলা এবং সন্ধ্যেবেলা কিছুদিন ব্যবহার করতে পারি, তাহলে দেখা যায় যে এই পায়ের তলার ব্যথা, গোড়ালির ব্যথা বা এ টেন্ডো অ্যাকিলিস বা টেন্ডনের যে ব্যথা সেটা আস্তে আস্তে কমতে থাকে এবং দেখা যায় রক্তে uric acid এর মাত্রাও আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে medicine টির কথা বলবো তার নাম হলো কলচিকাম। এই কলচিকাম খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি হোমিওপ্যাথিক medicine. যখন রক্তে uric acid এর মাত্রা বেড়ে যায় তখন দেখা যায় পায়ের বুড়ো আঙুলে ফোলা হয়, লাল হয়, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, তার সাথে গোড়ালিতেও এরকম লাল হয়, ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়। তার সাথে দেখা যায় যে পেশেন্ট কোনো স্পর্শ অর্থাৎ মাটি যদি যখনই পা রাখছে তখনই সেই ব্যথা যন্ত্রণা প্রচণ্ড বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা এই কলচিকামের কথা চিন্তা করতে পারি। এই কলচিকাম টু হান্ড্রেড দু ফোঁটা করে সামান্য জলের সাথে মিশিয়ে যদি দিনে দুবার সকালবেলা এবং সন্ধ্যেবেলা যদি কিছুদিন ব্যবহার করা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে এই বুড়ো আঙুলের জয়েন্টের ব্যথা বা আমাদের গোড়ালির ব্যথা আস্তে আস্তে কমতে থাকে এবং রক্তে uric acid এর মাত্রা আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক medicine টির কথা আলোচনা করব তার নাম হলো লিথিয়াম কার্ব। এই লিথিয়াম কার্ব ইউরিক অ্যাসিডের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক medicine.
যদি শরীরে ছোট ছোট জয়েন্টের মধ্যে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয় এবং এই ব্যথা যন্ত্রণার সাথে সাথে দেখা যায় যে আস্তে আস্তে এই জয়েন্টগুলি যদি স্টিফ হয়ে যায় বা শক্ত হয়ে যায়, তার সাথে দেখা যায় যদি প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস্ট্রাইটিস হচ্ছে বা তার সাথে যদি ঘামের টক গন্ধ থাকে, সেক্ষেত্রে আমরা এই লিথিয়াম কার্বের কথা চিন্তা করতে পারি। আর এই লিথিয়াম কার্ব টু হান্ড্রেড দু ফোঁটা করে সামান্য জলের সাথে মিশিয়ে যদি দিনে দুবার করে সকালবেলা এবং সন্ধ্যেবেলা কিছুদিন ব্যবহার করতে পারি, তাহলে দেখা যায় এই যে ছোটো ছোটো জয়েন্টের যে ব্যথা যন্ত্রণা, স্টিফনেস আস্তে আস্তে কমতে থাকে, রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাও আস্তে আস্তে কমতে থাকে। তাহলে সিমটম অনুযায়ী কিছু হোমিওপ্যাথিক medicine খাওয়া এবং কিছু সাধারণ নিয়ম পালন করা, এর মাধ্যমেই আমরা রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা খুব সহজেই কমিয়ে ফেলতে পারি। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।